পশ্চিমবাংলায় ছাব্বিশে বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, আর এই সময় সবথেকে বেশি বিপদে পড়ে গেছে বিজেপি। যে বিজেপির সাতাত্তরটা বিধায়ক ছিল, কিন্তু এই মুহূর্তে যদি নির্বাচন হয় সেই সাতাত্তরটার ভেতর থেকে মাত্র দশটাও টিকবে কিনা সেটা এখন দুঃসন্দিহান। যেভাবে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তার ভুলের জন্য বিজেপি ডুবতে বসেছে, সেই জায়গাতে বিজেপির বিভিন্ন মণ্ডল সভাপতি বা সদস্যরা শুভেন্দুর ওপরে ভীষণভাবে খেপেছে। কারণ এসআইআর, যে এসআইআরে বলা হয়েছিল প্রায় দেড় কোটি রোহিঙ্গা মুসলিম এখান থেকে বাদ যাবে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস নামবে, সে জায়গাতে রোহিঙ্গা মুসলিম একজনকেও খুঁজে পাওয়া যায়নি। কিন্তু দু হাজার চব্বিশ বা দু হাজার একুশ বিধানসভা এবং লোকসভা নির্বাচনে দীর্ঘদিন ধরে বিজেপিকে যারাই ভোট দিয়েছিল, সে অসীম সরকার, সুব্রত ঠাকুর, এদেরকে যারা বিধায়ক করেছিল বা কেন্দ্রীয় জাহাজ প্রতিরক্ষা মন্ত্রী শান্তনু ঠাকুরকে যারা ভোট দিয়েছিল চব্বিশের লোকসভাতে, সেই মতুয়াদের নাম কোনো জায়গায় বারো শতাংশ, কোনো জায়গায় পনেরো শতাংশ করে বাদ গেছে। গাইঘাটা, সেই সাথে বনগাঁও, ঠাকুরনগর, অশোকনগর, এই সমস্ত জায়গাতে প্রচুর সংখ্যক প্রায় পনেরো কুড়ি শতাংশ করে মতুয়াদের নাম ভোটার লিস্টে ওঠেনি। নির্বাচন কমিশন তিনি তো পুরোভাবে চিন্তিত যে কিভাবে এদের নাম বা উঠবে। সুপ্রিম কোর্ট যেখানে প্রকাশ্যে বলছে আগে এদের সিএ এর ভেতর থেকে অ্যাপ্লাই করে নাগরিকত্ব নিতে হবে, তাহলে এরা দু হাজার ছাব্বিশ ভোটার লিস্টে নাম তুলতে পারবে। সে জায়গায় আমরা কি দেখেছি, মতুয়াগড়ে নরেন্দ্র মোদী আসে একসময় বলেছিল নাগরিকত্ব দেবে, কিন্তু দিন শেষে দেয়নি। এমনকি এই এসআইআর হওয়ার আগে মতুয়াদের ভেতরতে মমতা বালা ঠাকুর আমরণ অনশন করছিল, কেন না নাগরিকত্ব দিতে হবে এই জন্য। সে জায়গায় শান্তনু ঠাকুর বলল কি, যারা বাংলাদেশি রোহিঙ্গা, নিজেদের বাড়ির লোকদেরকে বলার পর তাদেরকে আর দিল না। কিন্তু এই জায়গায় থেকে শুভেন্দু অধিকারী যেভাবে একের পর এক ভুল রাজনৈতিক চিন্তা চেতনা নিয়ে এগোচ্ছে, সেই জায়গায় থেকে বিজেপির ভেতরে কিছু সংখ্যক মানুষ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ভীষণভাবে খেপেছে। যেভাবে উত্তরবঙ্গের মতো জায়গায় খগেন মুর্মু, শঙ্কর ঘোষকে মারধর করেছে বিজেপির কিছু সংখ্যক নেতা লিডার, কারণ সেই উত্তরবঙ্গে তো সমস্ত জায়গায় বিজেপিরা জয়লাভ করেছিল। কারণ ভোটে জয়লাভ করার পর সেখানের বিভিন্ন নেতা এবং মন্ত্রী সেই সমস্ত মানুষদের সঙ্গে দেখা করেনি। যেমনটা আসানসোলের অগ্নিমিত্রা পল দীর্ঘদিন ভোটে জয়লাভ করেছে দু হাজার একুশ বিধানসভাতে, দু হাজার ছাব্বিশের বিধানসভার সভায় আবার সেই আসানসোলে যাওয়ার পর সেখানকার মানুষ ভীষণভাবে ক্ষিপ্ত, চোর চোর বলে তাকে তাড়াও করেছে। অ্যাজ it is সেমভাবে আমরা দেখেছিলাম সুকান্ত সে যখন ডায়মন্ড হারবারের মতো জায়গায় গিয়েছিল, সেখানে আদি যে সমস্ত বিজেপি তারা কিন্তু এই নব্য সুকান্ত শুভেন্দুদের মেনে নিতে পারছে না। কোথাও বা তাদেরকে গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখানো, সেই সাথে দিলীপ ঘোষ জিন্দাবাদ বলছে। এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই পশ্চিমবাংলাতে দিলীপ ঘোষের এন্ট্রি কি আবার দেখা যাবে? হয়তো শুভেন্দু অধিকারী, নিশীথ প্রামাণিক বা এই সুকান্ত মজুমদার এদেরকে সরিয়ে এবারে মনে হচ্ছে ফের দিলীপ ঘোষকে ময়দানে নামাবে। কারণ যে দিলীপ ঘোষের নেতৃত্বে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ঘাড়ের কাছে নিঃশেষ ফেলেছিল বিজেপি, আঠেরোটা সংসদ তাদেরকে দিয়েছিল এই দিলীপ ঘোষ। কিন্তু কিছুদিন যাবার পর সেই দিলীপ ঘোষকে কাটছাট করে পুরো বিজেপি থেকে সরিয়ে দিয়ে শুভেন্দু অধিকারীকে বিরোধী দলের নেতা করে দেওয়া হয়েছে। আমরা জানি সারদা নারদা বিভিন্ন জায়গা থেকে টাকা খেয়ে শুভেন্দু অধিকারী যখন ইডি সিবিআই থেকে বাঁচতে দলবদল করে বিজেপিতে চলে এসেছে, আসার পরে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত সোচ্চারও হয়েছিল। দু হাজার উনিশ লোকসভার সময় এবং দু হাজার একুশ বিধানসভার সময় এই দুটো বছর আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, কোনটা তৃণমূল কংগ্রেসের নেতা কোনটা বিজেপির নেতা বোঝা দেয়। রাত এবং দিন চব্বিশ ঘন্টায় তো সবসময় দলবদল চলছিল, কারণ ইডি সিবিআই যাদেরকে ধরপাকড় করতে আসছিল তারা ফাটাং করে ওই জোড়া ফুল থেকে পদ্ম ফুলে লাফাচ্ছিল। সুতরাং তারা সেই জায়গা থেকে ইডি সিবিআই থেকে বাঁচার জন্য শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিভিন্ন জনা দলবদল করেছিল। আজকের সেই শুভেন্দু অধিকারীর হাত ধরে পশ্চিমবাংলায় বিজেপিটা আস্তে আস্তে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। অথচ ভারতবর্ষের একটা দুটো নয়, আঠেরোটা রাজ্যে এই মুহূর্তে বিজেপি ক্ষমতায় রয়েছে। তারা একের পর এক বিভিন্ন রাজ্য দখল করেছে। বিগত কয়েকদিন আগে বিহারের মতো জায়গায় ইন্ডিয়া জোট একটা শক্তিশালী জোটের বিপক্ষে বিহারে জয়লাভ করেছে। দিল্লির মতো জায়গায় সেখানে দেখা গিয়েছে দীর্ঘ দশ বছরের সরকার কেজরিওয়ালের আম আদমি পার্টি তাদেরকে পর্যদুস্ত করে সেখানেও বিহারে সরকার গড়েছে বিজেপি। সেই সাথে মহারাষ্ট্র এবং হরিয়ানা সব জায়গায় তারা সরকার গড়ার পরেও কেন পশ্চিমবাংলায় তাদের দিনের পর দিন এই যে সংগঠন দিনের পর দিন ক্ষুণ্ণ হচ্ছে? কেবলমাত্র তাদের একটা ভালো রকম শক্তিশালী সাংগঠনিক বা রাস্তা দেখানো সঠিক লিডার নেই। শুভেন্দু অধিকারীকেই দেখুন, কখনো বিভিন্ন জায়গায় বিজেপি আরএসএস এর লোক দিয়ে ঠাকুরগুলোকে ভাঙছে, দিন শেষে সেগুলোকে মুসলিম আতঙ্কবাদী জেহাদিরা করেছে বলছে। দিন শেষে সেগুলো যখন তদন্ত হচ্ছে দেখা যাচ্ছে আরএসএস বা বিজেপি তাদের লোক দিয়ে এই জিনিসগুলো করাচ্ছে। সুতরাং এই জায়গাতে অনেক সংখ্যক হিন্দু ভোট আস্তে আস্তে বিজেপি থেকে সরে আসছে। দেখুন, দু হাজার উনিশ লোকসভাতে যে আঠেরো জন সংসদ ছিল দিলীপ ঘোষের নেতৃত্বে, সেখান থেকে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যখন দেয়া হয়েছে সেখানে বারো জনায় নিয়ে চলে এসেছে, এতগুলো কমে গেছে।
যেখানে আমরা দেখেছিলাম বিগত দিন দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি চাঙ্গা হয়েছিল, সেখানে আস্তে আস্তে সেই বিজেপি কিন্তু অনেকটাই বেকার হয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়। তৃণমূল কংগ্রেস এই সময় তারা যেভাবে রাজনীতি করা শুরু করেছে, দুশো চুরানব্বইয়ের ভেতরে প্রায় দুশো আশিটার মতো সিট এই মুহূর্তে জয়লাভ করে নেবে। কারণ সংখ্যালঘু যে ভোট ব্যাংক রয়েছে, সেই সংখ্যালঘু ভোট ব্যাংকের প্রায় সাতাশ শতাংশ তৃণমূল কংগ্রেসের ঘরে যায়। প্রতি একশো জন সংখ্যালঘুর ভেতর থেকে একানব্বই জন সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল বিগত দু হাজার চব্বিশ দু হাজার একুশ নির্বাচনে। সেই সাথে হিন্দুদের ভেতর থেকে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিল। মাত্র পঞ্চান্ন শতাংশ হিন্দু ভোট পেয়ে বিজেপি এই সময় বিরোধী দল। কিন্তু সত্যি বিজেপি যেভাবে রাজনীতি করতে চাইছে, এরা যেভাবে ধর্মের রাজনীতি দিনের পর দিন করছে, আর শুভেন্দু অধিকারীর ভুল চালের জন্য দিনের পর দিন বিজেপি কিন্তু শেষের পথে। সেই সাথে বিজেপির ভিতরে আদি বিজেপি এবং নব্য বিজেপি, এই জিনিসটার জন্য শুভেন্দু অধিকারীকেই অনেকেই মেনে নিতেই পারে না। কারণ এরা তো আরএসএস করা মানুষ নয়, নতুন অন্য রাজনৈতিক দল থেকে এসে উড়ে এসে জুড়ে বসে এই বিজেপিটাকে পরিচালিত করছে। আর দিল্লির যে কেন্দ্রে ক্ষমতায় থাকা নরেন্দ্র মোদী, সেই সাথে অমিত শাহ, জেপি নাড্ডা, রাজনাথ সিং বা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এরা কিভাবে মেনে নিচ্ছে শুভেন্দু অধিকারীর এই নেতৃত্বকে? সেই জন্য দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সেই সাথে সাথে আমরা দেখেছি সৌমিত্র খাঁ, এরা দীর্ঘদিন ধরে একসময় বিজেপি রাজনৈতিক দলটা ভালোভাবে তৈরি করেছিল। পশ্চিমবাংলাতে বিজেপির একটা জয় জয়াকার দেখা যাচ্ছিল। সেই জায়গায় থেকে তারা যখন বসে গেছে, তাদের যারা ভালোবাসার মানুষ বা তাদের যারা সদস্য ছিল, তারাই কিন্তু আস্তে আস্তে গোষ্ঠীদ্বন্দ্বের ভেতরে জড়িয়ে গেছে। যেভাবে গোয়াল ঘরে গুঁতোগুঁতি অ্যাজ it is same বিজেপির ভিতরেও দেখা যাচ্ছে। এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী বা নীতিশ প্রামাণিক, সেই সাথে সুকান্তদেরকে কত মানুষ ভোট দেবে? দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁ বা রাহুল সিনহা, এরা যদি না ময়দানে নামে, তাহলে কিন্তু বিজেপির এই যে সাতাত্তরটা বিধায়ক রয়েছে, সেই সিটগুলো ধরে রাখা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। কারণ ওই এসআইআর করে প্রায় বিজেপির যে সমস্ত জায়গায় ভোটে জয়লাভ করা সিট, সেইখানেকার ভোটার প্রচুর কেটে গেছে। যে ভোটারগুলো কাটার ফলে বিজেপি কিন্তু খুব চিন্তিত হয়ে রয়েছে, কিভাবে এখানে এসআইআরটা করতে চেয়েছিল আর কিভাবে তাদের এসআইআর হয়ে গেছে। সুতরাং যে কবর তারা খুঁড়েছিল সেই কবরে এখন নিজেদেরকে পড়তে হচ্ছে। অ্যাজ it is same সিচুয়েশানে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সত্যি কি দিলীপ ঘোষ আবার ফেরত আসবে? সেই সৌমিত্র খাঁ, রাহুল সিনহা, এদেরকে আবার কি দেখা যাবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.